হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আজকে একদম ঘরোয়া মশলায় ঝটপট করে চিকেন রোস্ট রান্না করব। তো অনেক দিন হয়ে গেছে আমি ইউটিউবে তেমন একটা ভিডিও ছাড়ছি না। তো আজকে ভাবলাম যেহেতু রোস্টটা রান্নাই করতেছি তো একটা ভিডিও শ্যুট করি। তো এটা আমি চিকেনটা কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো এখন এখানে দিয়ে দিলাম গুঁড়া মশলা। আমি এখানে গুঁড়া মশলা দিয়েছি কিন্তু সব কিছু দিয়ে দিয়েছি। তো এ পর্যায়ে দিয়ে দিলাম টক দই দিয়ে দিলাম। তো তারপরে মশলাটা কষিয়ে তো এখন আমি চিকেনটা ভেজে রেখেছিলাম তো আগে, তো সেগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। কষানো যত ভালো হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। তো এ পর্যায়ে দিয়ে দিলাম আমি দুধ। আমি এখানে লিকুইড দুধ নিয়েছি, তো ওটা দিয়ে দিলাম। তো এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে তারপরে এখানে ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম। তো সবশেষে এখন ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিয়েছি। তো মিষ্টির জন্য হালকা একটু চিনি দিয়ে দিয়েছি। তো আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। তো এই তো আমার চিকেন রোস্ট কিন্তু রান্না করা হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।